কক্সবাজার থেকে রামু যাওয়ার পথে খুরুলিয়া সিকদার পাড়া মেইন মোড়ে ট্রাক-সিএনজি সংঘর্ষে মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। শুক্রবার চার জুলাই সকাল এগারোটা পনেরো মিনিটে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তায় চলন্ত অবস্থায় সিএনজির পিছনে একটি দ্রুতগামী ট্রাক ধাক্কা দিলে সিএনজিটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের পুকুরে পড়ে যায়। এতে সিএনজিতে থাকা ড্রাইভার ও পাঁচজন যাত্রী আহত হন। তার মধ্যে একজন যাত্রী রক্ষা পেলেও চালকসহ পাঁচজনই গুরুতর আহত হন। তারা হলেন চাকমারকুল এলাকার ছুরুত আলমের ছেলে সিএনজি চালক মোহাম্মদ আরাফাত, উত্তর চাকমারকুল এলাকার মৃত আব্দুল জলিলের ছেলে সাইফুল ইসলাম, ফতেখারকুলের মোস্তাক আহমদের ছেলে মিজবাহ উদ্দিন, কক্সবাজার সদরের হাসিনা বেগম ও জামালপুর সদরের মো. জোবাইয়ের ছেলে রমজান। দুর্ঘটনার পরপরই সংবাদকর্মী নুরুল হাকিম নিজ খরচে আহতদের কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করান। পরে রোগীদের স্বজনদের খবর দেওয়া হয়েছে। দুর্ঘটনায় জড়িত ট্রাকটি হাইওয়ে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার বিষয়ে তদন্ত করছে স্থানীয় প্রশাসন।